সেই হিসাবে আমি একজন সংগ্রামী মানুষকে হারিয়েছি, একজন সংগ্রামী সহযোদ্ধা ছিলেন, সেদিক থেকে আমরা একজন সংগ্রামী সহযোদ্ধাকে হারিয়েছি। একজন তুখোড় সাংবাদিক ছিলেন, আমরা একজন তুখোড় সাংবাদিককে হারিয়েছি। একজন বন্ধু বৎসল মানুষ ছিলেন, যিনি তার বন্ধুদের কথা সার্বক্ষণিক চিন্তা করতেন, আমরা সেই প্রিয় বন্ধুটিকে হারিয়েছি। এই যে হারানোর বেদনা, এই বেদনাটা তীব্র, রক্তক্ষরণের বেদনা, কিন্তু তারপরেও আমাদের মনে রাখতে হবে এটাই আমাদের শেষ নিয়তি। আমরা যারা আছি আমরা কেউ বেঁচে থাকবো না, এবং আমরা যতক্ষণ থাকবো না পরবর্তী আমাদের যারা বন্ধু বান্ধব থাকবেন, আমাদের যারা স্বজন থাকবেন, তারা আমাদের জন্য এভাবে সভা করবেন, আমাদের জন্য দোয়ার অনুষ্ঠান করবেন। রিমন ভাই যে সাহসী মানুষ ছিলেন এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই। রিমন ভাইয়ের যারা শত্রু তারাও বলবেন উনি সাহসী মানুষ ছিলেন। আলামিন তার বক্তব্যে একটি কথা বলেছেন যে মেহেদী যখন মারা গেছে, মেহেদীর মৃত্যুর পরে বহুত বড় বড় সংগঠন যখন রাজপথে আন্দোলন করতে পারেনি, রিমন ভাই সেই গত বছরের 3 আগস্ট কিন্তু প্রেস ক্লাবের সামনে একটি প্রতিবাদ সভা করেছিলেন। সেই প্রতিবাদ সভাটি ছিল ফ্যাসিস্টদের গুলির মুখে দাঁড়িয়ে প্রতিবাদ সভা করা। সেটি হয়তো আমরা যারা আছি আমরাও এই আয়োজন করতে সাহস পেতাম না, উনি যেটা করেছেন। আমি দুঃখিত যে যেদিন উনি মারা যান, মারা যাওয়ার 5-7 মিনিটের মধ্যেই মনে হয় ফয়সাল ভাই আমাকে জানিয়েছেন। আমি এরপরে বারবার ট্রাই করেছি ভাবির সাথে কথা বলার জন্য। আসলে ভাবির যে পরিস্থিতি ছিল ওই পরিস্থিতিতে ভাবির ফোন করার মানে সুযোগ ছিল না। আমি ফয়সাল ভাইয়ের ফোন পাওয়ার পরে কেমন যেন সন্দেহ হচ্ছিল যে এই মানুষটা মারা যাবে। আমি কনফার্ম হওয়ার জন্য কিন্তু বারবার ফোন দিচ্ছিলাম। এর মধ্যে অন্যান্যরা কনফার্ম করেছে যে না, আসলে এরকম একটা ঘটনা ঘটেছে।
আজকে যারা এখানে আসছি, আমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেকের তাগিদে এসেছি। রিমন ভাইকে ভালোবাসি, তাকে শ্রদ্ধা করি, সেজন্যই কিন্তু এসেছি। দেখেন, আমার দেখা মতে বহুত বড় বড় সাংবাদিক মারা গেছে, কিন্তু তাদের জানাজা, স্মরণ সভায় লোক খুঁজে পাওয়া যায় না। কেন রিমন ভাইয়ের জন্য আমরা এতটি মানুষ এসেছি? এসেছি তার ভালো কর্মের জন্য। তিনি যে ভালো কর্মগুলো করেছেন, তিনি যে আমাদেরকে ভালোবাসতেন, তিনি যে আমাদেরকে আগলে রাখতেন, সেই তাগিদ থেকে, সেই ভালোবাসার ঋণ শোধ করতে, ঋণ তো আর শোধ হবে না, সেই জায়গা থেকে কিন্তু আমরা এখানে হাজির হয়েছি। তো ভবিষ্যতে আমরা এই মানুষটিকে মনে রাখবো। এই মানুষটি আমাদের পথ চলার সঙ্গী ছিলেন, আমাদের সংগ্রামের সঙ্গী ছিলেন, ন্যায়ের পক্ষে কথা বলার সঙ্গী ছিলেন। অন্যায়কে তিনি সবসময় দূরে রাখতেন, সে কারণেই কিন্তু আমরা ভালোবাসি এবং এতগুলো মানুষ আমরা আজকে এসেছি। আমরা এই পরিবারের প্রতি শুধু সমবেদনা জানিয়ে যে শেষ করব সেটি না, আমরা তাদের পাশে থাকব। আমাদের আজকে আমাদের রিমন ভাই নেই, কিন্তু আমরা এখানে অজস্র ভাই আছি। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এই বাচ্চাটার পাশে থাকবো। আমার এটা বিনীত নিবেদন থাকবে আপনাদের প্রতি। সেই ক্ষেত্রে আমি ক্ষুদ্র মানুষ, আমি যদি আপনাদের কোনো সহযোগিতা আসতে পারি, আমাকে বলবেন দয়া করে। আর আজকে যারা এই আয়োজন করেছেন, আসলে আমি ধন্যবাদ, মানে ধন্যবাদ জানানোর চেয়েও বড় কিছু করেছেন। যে আয়োজনটি আমাদের করার কথা ছিল, আমরা কিন্তু এখনো সেই আয়োজনটি করতে পারিনি। আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে করব। আপনারা যে আজকে এই আয়োজন করেছেন, জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।